নমস্কার, কেমন আছেন সবাই? আজকের কিছু সুন্দর সুন্দর earrings এর ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্যে। প্রথমটাই দেখুন, ওয়েট আছে 3 গ্রাম 420 মিলিগ্রাম এবং প্রাইস 31,470 টাকার কাছাকাছি। খুবই সুন্দর একটা ইউনিক মডেলের ডিজাইন কিন্তু এটা। এবার পরবর্তী একটা ডিজাইনের দিকে চলে যাচ্ছি। এটা একটা বড় কানের টপ বা কান পাশাও বলতে পারেন। এর ওয়েট আছে 4 গ্রাম 200 মিলিগ্রাম এবং প্রাইস 38,650 টাকার কাছাকাছি। প্রাইসগুলো কিন্তু কারেন্ট gold হলমার্ক রেট অনুযায়ী দেওয়া এবং তার সঙ্গে মজুরিও অ্যাড করে প্রাইসটা কিন্তু দেওয়া আছে। এটা বাজার দর অনুযায়ী আপ ডাউন করে, সেটা আপনারাও ভালো করে জানেন। এবার দেখুন এই সুন্দর ডিজাইনটা, এটা আগেও একটা কাস্টমারের অর্ডারে বানিয়েছি এবং ভিডিও দেখে একটা কাস্টমার আবার অর্ডারও দিয়েছে সেম ডিজাইন। ওয়েট আছে 1 গ্রাম 145 মিলিগ্রাম এবং প্রাইস 10,550 টাকার কাছাকাছি। খুবই সুন্দর 22 ক্যারেট হলমার্কের ডিজাইন। এবার পরবর্তী ডিজাইনটা, এটা এডি পাথর দিয়ে স্টার্ট করা একটা খুব সুন্দর ডিজাইন। ওয়েট আছে, এর নেট ওয়েট আছে 2 গ্রাম 380 মিলিগ্রাম এবং প্রাইস 21,900 টাকার কাছাকাছি। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এবার এই ডিজাইনটা দেখুন, এটাও একটা টপেরই ডিজাইন, খুব সুন্দর একটা, মাত্র 1 গ্রাম ওয়েট এবং প্রাইস 9,200 টাকার কাছাকাছি। খুবই সুন্দর, হালকার মধ্যে ডেলি ইউজের জন্যে একদম পারফেক্ট আইটেম কিন্তু এটা। এবার চলে যাব পরবর্তী ডিজাইনটার দিকে। এটাও একটা খুবই সুন্দর টপের ডিজাইন দেখুন। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 80 মিলিগ্রাম এবং প্রাইস 9,940 টাকার কাছাকাছি। খুবই সুন্দর একটা ডিজাইন। ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওয়, ততদিন ভালো থাকবেন।